ভাইকে ধাক্কা দাও, যাও যাও ভাইকে ধাক্কা দাও, দোলনা ধাক্কা দাও, যাবো আমরা যাবো।
সাথে শেষ।
হ্যাঁ তুমি দোলনা ধাক্কা দাও, ধাক্কা দাও, সাবাস, জোরে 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 ধাক্কা দাও। এই যে thank you, thank you.
শেষ।
বাসায় যাব, ছাদ শেষ, এখন বাসায় যাব।
সাথে শেষ।
বউ শাশুড়ির মতের অমিল থাকবে, পছন্দ অপছন্দের অমিল থাকবে, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু সবই যে অমিল থাকবে এমন কিন্তু না। আর আমার আর আমার শাশুড়ি মায়ের সবচেয়ে বড় মিল যেটা, সেটা হচ্ছে আমিও হচ্ছে গাছ পাগলি, আমার শাশুড়ি মাও গাছ পাগলি। এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের ছোটোখাটো টমেটো ক্ষেত। দেখলে কিন্তু হঠাৎ করে বোঝা যাবে যে এটা কোনো বাড়ির সামনে কোনো বড় জমিনের মধ্যে এভাবে টমেটো গাছ লাগিয়েছে। এটা কিন্তু আমার ছাদ বাগানের টমেটো ক্ষেত। আমার শাশুড়ি মা নিজের হাতে লাগিয়েছে। উনি কিন্তু কোনো টমেটো চারা বা কোনো কলবের চারা বা নার্সারি থেকে কিনে এনে কিছু লাগায়নি, উনি বিচি দিয়ে এখানে টমেটো গাছগুলো লাগিয়েছে। আমি নিজেও অবাক যে এত সুন্দর মাশাআল্লাহ টমেটো গাছ হয়েছে। প্রত্যেকটা গাছের মধ্যে টমেটো আসছে, আর কাঁচা টমেটোর ঘ্রাণ, আহ, যে পেয়েছে গাছ থেকে শুধুমাত্র সেই বুঝতে পারবে। ছোটোবেলায় এভাবে গাছ থেকে অনেক টমেটো পেরেছি, সরি পারি নাই কিন্তু চুরি করেছি। যারা খেতে টমেটো লাগাতো, আমি সকালবেলা দেখতাম কার কার খেতে টমেটো আছে, শসা আছে, মিষ্টি আলু আছে। এরপরে যখন দেখতাম যে আশেপাশে কেউ নাই, একদম গোড়া থেকে তুলে চলে আসতাম। আমি ভাই টমেটো চুন্নি ছিলাম, ফুল গাছ চুন্নি ছিলাম, মিষ্টি আলু চুন্নি ছিলাম। এখন এগুলো আসলে শুধুমাত্র স্মৃতি। যাই হোক, আমার শাশুড়ির টমেটো খেতে চলে আসি। আমি তো আমার অনেক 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 সিক্রেট আপনাদের সাথে ফাঁস করে দিলাম। আসলে ছোটোবেলার এই মেমোরিগুলো না চাইলেও ভোলা যায় না। যাই হোক, এই ফাঁকে আমার শাশুড়ি আম্মা পুরো টমেটো খেতে টমেটো পেরে ফেলছে, আর আমার আদ্র শুধু বারবার এসে আমাকে আদর করছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাবাটা আমাকে এত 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 আদর করে, আমাকে সবচেয়ে বেশি আদর করে। আর এই ফাঁকে শুধু কি টমেটো গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন ঝুলছে, এটা কিন্তু কমলা। মাশাল্লাহ কি সুন্দর পেকে হলুদ হয়ে আছে। টমেটো আসলে টমেটো, তারপর হচ্ছে পেয়ারা, কমলা, এগুলো বেশি আমার আহানের জন্য লাগানো। যে আমি চাচ্ছি যে আমার ছেলেটা একদম ফ্রেশ ফরমালিন ছাড়া ফল খাবে, যেহেতু আদ্রয়ানকে ওভাবে পারিনি ফ্রেশগুলো খাওয়াতে। তো যাই হোক, এই যে দেখেন এখানে এক সাইডে বড়ই আর এক এটা বড়ই আর এটা হচ্ছে টমেটো, দুইটাই কিন্তু আমাদের গাছের একদম ফ্রেশ, কোনো কেমিক্যাল ছাড়া। আর আদ্র এখন একটু অস্থির হয়ে গেছে, সে আর ছাদে থাকতে চাচ্ছে না, বারবার শুধু বলছে ছাদ শেষ, ছাদ শেষ। তো আমি এই ফাঁকে ভাবলাম যে ওকে দিয়ে আর একটু কাজ করাই। দোলনাটা বেঁধেছিলাম, আয়ান দোলনাতে বসে আছে, ওকে দোল দেওয়ার জন্য শুধু বলতেছে আম্মুকা একটু দোল দাও। তো আমি এই ফাঁকে আদ্রকে পাঠালাম যে যাও ভাইয়াকে একটু দোল দাও। মাশাআল্লাহ আমার ছেলে এখন সব কথা শোনে। ওকে দোল দিতে বলছে, ও কিন্তু দেখেন কি সুন্দর দোল দিচ্ছে। একটু জোরে দিতে বলছে, ও কিন্তু জোরে দিয়ে আসছে। এসে তারপর আবার আমার কাছে এসে বলতেছে বাসায় যাবো, ছাদ শেষ।